বনলতা তো তোমার বউয়ের নাম, তাহলে কি এই তোমার আসল বউ খিটকেল? এমনটাই বলতে থাকে লাজু অনুভবকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু অনুভবকে ঘরের মধ্যে বসিয়ে রাখে আর বলে যে আমার দিব্যি রইল, তুমি কিন্তু বাইরে যতক্ষণ না আমি ডাকছি তার আগে তুমি যাবে না। আর বাইরে বনলতা আর সুদেবকে দাঁড় করিয়ে রাখে আসে লাজু। তারপরে বাইরে থেকে ডাকতে থাকে অনুভবকে, এই খিটকেল বাইরে এসো, তোমার জন্য সারপ্রাইজ আছে একটা। আর অনুভবকে বনলতার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, এই নাও খিটকেল তোমার সারপ্রাইজ। আর বনলতা যেই মুখ ঘুরিয়ে দেখে অনুভবকে দেখে পুরো তো অবাক হয়ে যায়, বলে ওঠে অনুভব তুমি এখানে? আর অনুভব বলে ওঠে বনলতা তুমি? তখন লাজু বলতে থাকে বনলতা তো তোমার বউয়ের নাম তাই না খিটকেল, তাহলে এই কি তোমার সেই আসল বউ, হারিয়ে যাওয়া বউ? তো বন্ধুরা কি মনে হচ্ছে অনুভব আর বনলতার মিল কি তাহলে হয়ে গেল? আমাদের কিন্তু লাজু আর অনুভবের দুষ্টু মিষ্টি খুনসুটির গল্পটা দেখতে খুব ভালো লাগছিল তাই না? তোমরা কি চাও অনুভব বনলতার মিল হয়ে যাক আর লাজুও তার বর সুদেবের সাথে ভালো থাকুক? কমেন্ট করে জানিও তোমরা কি চাও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।